হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো আমার গার্ডেনটার কি অবস্থা। এই যে দেখেন, গার্ডেনে কিন্তু প্রচুর গরম, ছাতা নিয়ে হচ্ছে যে কাজ করছে। তবে এখন আমার গার্ডেনে হচ্ছে তেমন কোনো মানে গাছ নেই, তবে হচ্ছে আমি চেষ্টা করব যে কিছুদিনের মধ্যে হচ্ছে আপডেট কোনো গাছ লাগানোর জন্য। তারপর হচ্ছে যে আগে আগে আপনারা আমার গার্ডেনের যে ভিউটা দেখেছিলেন, অ্যাকচুয়ালি এখন কিন্তু হচ্ছে এমন আছে, যেহেতু হচ্ছে গরমকাল, যেহেতু হচ্ছে যে আর কি গরমকাল, সেজন্য গার্ডেনের গাছগুলি শেষ হয়ে গেছে। গরমে যে গাছগুলি আছে সেগুলিই আছে মূলত। আর এখানে আমার যা আছে তা আর কি চলে। গরমের এত গরম, গরমের কারণে গাছগুলির এই অবস্থা হয় আর কি। তো হচ্ছে বসে বসে পানিতে ধুলাচ্ছে ও খালি গায়ে। আপনারা হচ্ছে ভিডিওটা দেখে অন্য কিছু মিন করবেন না। তো সুন্দর অনেক এডোনিয়াম ধরছে। এই যে দেখেন আমার জামাই কি করতেছে, বৈশা বৈশা, এই যে ছাতা দিয়া বৈশা বৈশা, ছাতা দিয়া বৈশা বৈশা স্পা ফিশ মেসেজ খাইতেছে, কি মজা। হে
আবার দাও।
এটা হচ্ছে যে আমার বাসার ইন্টারেস্টিং একটা সাবজেক্ট। হচ্ছে ওদেরকে খাবার দিব। এই যে আমার আরো কিছু সদস্য আছে।
দুই ভাই সিনা দিয়ে জায়গা, এটা মনে ক্যানেল দেখি না না, এদিক দিয়ে মনে ক্যানেল হ্যাঁ, এদিক দিয়ে যায়।
এমনি খেলে। তো এইটা হচ্ছে যে এখন আমার গার্ডেনটা কি অবস্থায় আছে সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে দেখাবো। এই যে দেখেন, এখন খাবার খাওয়ার জন্য ফাড়াফাড়ি পায়ের কাছে, এখন খাবার দেওয়া হয়েছে, খাবে। আর এই ফুলগুলারে ওরা এই যে এরা, এইটা আমার বাচ্চারা, এই যে কি বলে খাইতে খাইতে দেখেন এই ফুলগুলির একদম নিচে ফেলে দিছে। ওরা এই ফ্লাওয়ারটা অনেক মজা করে খায়। আর এখন ও হচ্ছে ও বসে বসে খাবার দিচ্ছে। যাই হোক, তো তো হচ্ছে আমার বর্তমান গার্ডেনে এখন এই ফ্লাওয়ারগুলি আছে, সব ফ্লাওয়ারগুলি হচ্ছে চলে গেছে। আমি হচ্ছে আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে যে এই যে আমার এই যে আমার মরিচ বাগান, কি বলে, অনেক মরিচ মাশাআল্লাহ ধরে আছে, মাশাআল্লাহ অনেক মরিচ বাগান বর্তমানে টবে। এই ফ্লাওয়ারগুলি আছে। আর এইটা হচ্ছে মূলত মানে মরিচ বাগান। আর এই মরিচ বাগানে প্রচুর প্রচুর মরিচ ধরেছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমার এই টবগুলোতে এই ফ্লাওয়ারগুলি অনেক সুন্দর ফুল আছে। আর এই যে এটাতে, এই টাওয়ারটাতে আসে তেমন হচ্ছে তেমন কোনো সবজি নেই। এই যে এগুলাতে হচ্ছে যে আমি ফ্লাওয়ারগুলি লাগিয়েছি। ও আরেকটা জিনিস, অনেক লাল শাক আছে এইখানে এই সাইডে। আর এই সাইড দিয়ে দেখলে বিশাল একটা ডাটার বাগান আছে। ডাটা পালিয়েছিলাম, তবে অনেক ডাটা মাশাআল্লাহ। ও এখানে হচ্ছে যে আমি মনে হচ্ছে দুন্দুল বা কিছু একটা লাগিয়েছি ওর গাছ। আর এগুলো এত বরবটি গাছ, আলহামদুলিল্লাহ অনেক বরবটি ধরেছে। এই যে এটা মনে কইটা, কইটা এটা তো ফুইয়া দিতেই হতো, কই মনে হয়। এই যে দেখো কই আসছে আলহামদুলিল্লাহ, আমার গার্ডেনে কই আসছে। এই যে দেখেন, এই যে আমার জামাই গার্ডেনে কাজ করছে। গার্ডেনটাকে হচ্ছে আমরা দুজনেই মোটামুটি টেক কেয়ার করি। এখন হচ্ছে উনি কৃষক, কৃষকের মতো কাজ করছে গার্ডেনে। এই যে ফ্লাওয়ার, এটা আরেকটা ফুল, এটা হচ্ছে সুন্দর, অনেক এডোনিয়াম ধরছে। এখানে অনেক কালার আসছিল, এখন হচ্ছে এই দুইটা কালার আছে। ঘাস উঠেছে আর কি, ঘাস তুলতাছে দেখি। এটা হচ্ছে মেবি বাটি শাক। এই যে স্কোয়াশ বাগান, এইবার আমি চেষ্টা করেছি স্কোয়াশটাকে চারপাশ থেকে এইভাবে মানে বেড়া দেওয়ার জন্য, না হলে আর কি ইয়ে হয়ে যায়। এই যে প্রচুর ঘাস, এখন ঘাস আর কি উঠাচ্ছে এখন আর কি। মূলত ও হচ্ছে গার্ডেনে অনেক ঘাস উঠেছে, এগুলা পরিষ্কার করছে। আমার এই ভিডিওটা আজকে হচ্ছে যে এই পর্যন্ত। আবার চেষ্টা করব আমি আমার গার্ডেনে কি কি গাছ লাগিয়েছি বা কি কি সবজি আছে সেটার আপডেট দেওয়ার জন্য গ্রীষ্মকালের। তার কি খোদা হাফেজ।